নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমাদের সংক্ষেপে আলোচনা। ঈদ মানে আনন্দ। ঈদ মানে কি? জোরে বলেন, ঈদ মানে কি? আনন্দ। আর মিলাদ মানে জন্ম। মিলাদ মানে কি? জন্ম। তাহলে ঈদে মিলাদুন্নবী অর্থ হলো পবিত্র জন্মদিন, পবিত্র জন্মদিন। ঈদে মিলাদুন্নবী হলো নবীজির জন্মদিনের আনন্দ, নবীদের জন্মদিনের আনন্দ উৎসব করা, এর অর্থ হলো মিলাদুন্নবী। এর নামই কি? মিলাদুন্নবী। ইসলামের ভিতরে জন্মদিন পালন করা কি জায়েজ নাকি হারাম? জোরে বলেন, জোরে বলেন, জায়েজ না হারাম? ইসলামের ভিতরে জন্মদিন পালন করা কি জায়েজ না হারাম? জায়েজ নাই, হারাম। সরাসরি রসুল বলেছেন কি? হারাম। তাহলে ইসলামের ভিতরে জন্মদিন পালন করা হারাম। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন পালন করে খ্রিস্টানরা। কারা? খ্রিস্টানরা। আর এই খ্রিস্টানদের দেখাদেখি কিছু মুসলমানরা নবীজিরও জন্মদিন পালন করা ধরেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা, এটা কি মুসলমানদের রেওয়াজ নাকি খ্রিস্টানদের রেওয়ায়ত? জোরে বলেন, কাদের রেওয়ায়ত? খ্রিস্টানদের রেওয়ায়ত। ইসলামের ভিতরে সরাসরি হাদিসে বলেছেন মুসলমানদের জন্মদিন পালন করা জায়েজ নাই। এখন কথা হলো, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মহব্বত করতেন, ঠিক কিনা? রাসূলকে বেশি মহব্বত করতেন কারা? সাহাবায়ে কেরাম। কারা করতেন? সাহাবায়ে কেরাম বেশি মহব্বত করতেন। সাহাবায়ে কেরাম কি কখনো রাসূলের জন্মদিন পালন করেছে এরকম হাদিস কেউ শুনেছেন কোনোদিন? জোরে বলেন, শুনেছেন? কেউ শুনে নাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কোনো সাহাবী পালন করে নাই, কোনো তাবি পালন করে নাই, কোনো তাবে তাবিন পালন করে নাই। তাহলে জন্মদিন, নবীর জন্মদিন পালন করা এটা সাহাবীদের কাজ। জোরে বলেন, যদি রসুলের জন্মদিন পালন করা যদি উপকার হতো, তাহলে সাহাবীরা পালন করতেন না? জোরে বলেন, করতেন কিনা? এবং তাবিরা করতেন কিনা? অবশ্যই করতেন। এই জন্য মিলাদুন্নবী সূচনাকারী কারা? মিলাদুন্নবী সর্বপ্রথম কারা উৎপাদন করেছেন? এ বিষয়ে অনেক মতভেদ রয়েছে। একজন বলেছেন যে এই মিলাদুন্নবীর সূচনা হলো ফাতিমি খেলাফতের বাতিলপন্থী বাতিনি সম্প্রদায় সর্বপ্রথম এই মিলাদুন্নবী উদ্বোধন করেছেন, তারাই করেছেন। এবং বলেছেন যে বাতিনি সম্প্রদায়ের সময় বিভিন্ন অনুষ্ঠান এবং মিলাদুন্নবী, পাশাপাশি মিলাদ কিয়াম তারাই সর্বপ্রথম করেছেন। এবং কেউ কেউ বলেছেন যে আরবিল শহরে শাসক মুজাফফর কাকুরি তিনি সর্বপ্রথম এই মিলাদের সূচনা করেন। এবং আল্লামা সাবা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ওমর বিন মুহাম্মদ মোল্লা নামক এক বুজুর্গ, মুসিল শহরে সর্বপ্রথম মিলাদের প্রবর্তন করেছিলেন। মুজাফফর তার সর্বপ্রথম অনুসরণ করে এই মিলাদুন্নবী চালু করেছিলেন। তাহলে মিলাদুন্নবী কি নবীদের সাহাবায়ে কেরাম থেকে হয়েছে নাকি এবং সাহাবীদের থেকে হয় নাই? সাহাবীরা কেউ মিলাদুন্নবী পালন করে নাই। তবে হ্যাঁ, এই মিলাদটা হলো দুই প্রকার, একটা হলো সর্বজনীয় স্বীকৃত, আর একটা হলো মতানৈক্য। সর্বজনীয় স্বীকৃত রাসূলের জন্মদিন থেকে নিয়ে নবুয়ত প্রান্ত বিভিন্ন ঘটনা আলোচনা করা, এটা সকলেই সমর্থন করে। সকলেই কি করে? সমর্থন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, রাসূলের সুন্নাত মানুষের সামনে যদি আলোচনা করা হয়, তাহলে মানুষ রাসূলের প্রতি ভালোবাসা বাড়বে, সুন্নাত বাড়বে। এই জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলের জিন্দেগিকে আলোচনা করা, এটা সর্বজনীয় ওলামায়ে কেরাম স্বীকৃতি দিয়েছেন। তাহলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা যায়, কিন্তু মিলাদুন নবী সর্বত্র বলেছেন যেহেতু ইখতিলাফ, এই জন্য এখান থেকে বিরত থাকার জন্য ওলামায়ে কেরাম অভিমত করেছেন। তাহলে আমরা সিরাতুন নবী পালন করব না মিলাদুন নবী পালন করব? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগি নিয়ে আলোচনা করব, রাসূলের ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মানুষের ভিতরে প্রতিষ্ঠা করব, রাসূল কতটা কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, এই জীবনী নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মুসলমানের দরকার, ঠিক কিনা?